যে মা কয়টা সিঙ্গারা বানিও তো, আমি সেই ঘরোয়া কয়টা সিঙ্গারা বানাচ্ছি নিজস্ব করে, নিরামিষ তো আজকে আমাদের, ওই জন্য ঘরোয়াভাবে কিছু সিঙ্গারা বানাচ্ছি।
হ্যাঁ গাইস দেখো, মা আজকের নিরামিষ মানে সিঙ্গারা বানাচ্ছে সুন্দরভাবে। প্রথমে কড়াই তেলটা ভালো করে গরম করেছে, ঠিক আছে, তারপরে আস্তে আস্তে একটা দুটো করে ছাড়ছে, আস্তে আস্তে করে এপার ওপার করে আস্তে আস্তে করে ভাজা হবে সিঙ্গারাগুলো। এটা হচ্ছে নিরামিষ ভেজিটেরিয়ান সিঙ্গারা, সুস্বাদু, ঘরোয়া।
ঘরোয়া।
এটা হচ্ছে বিকেলের টিফিন, ঠিক আছে, চায়ের সাথে সিঙ্গারা। এটা এখন মানে এখন বিকেল টাইম, তো আমরা চায়ের সাথে কিছু না কিছু দরকার, তাই জন্য সিঙ্গারা আজকে করছে। জাস্ট জমে যাবে সিঙ্গারার সাথে চা, একদম কোনো কথা নেই, ঠিক আছে। এটা এখন আস্তে আস্তে হচ্ছে ভাজা। তো বন্ধুরা দেখো, খুব ভালো লাগবে, এটা বাড়িতেও আপনারা করতে পারেন। তো এটা কিন্তু আটা দিয়ে করা, ঠিক আছে, চাইলে ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু আমরা আটাটা প্রেফার করি, যেহেতু ময়দাতে পেটের একটু গন্ডগোল হয়, তো আটাটাই ভালো, আটা দিয়ে করা।
এটা কিন্তু আটা দিয়ে করা।
আচ্ছা, আমাদের একজন আছে সদস্য, সে হচ্ছে এই পুচকু, ঠিক আছে, খুব সুইট, ভীষণ দুষ্টু হয়েছে, কিছু বলার মতন না। হ্যাঁ, তো বাচ্চারা তো একটু দুষ্টুই হয়, এ তো দেখা যাচ্ছে অত্যাধিক বেশি দুষ্টু। হ্যাঁ, কিন্তু খুব লক্ষ্মী মেয়ে, খুব হচ্ছে কথা।
কিন্তু লক্ষ্মী মেয়ে। পজ কর।
দেখো বন্ধুরা, পুচকিটা এখন জল খাচ্ছে, এখন কথা বলার চেষ্টা করছে। সবে এখন হয়েছে ওর 1 বছর এই 3 মান্থ, ঠিক আছে। তো দেখুন দেখুন কত দুষ্টু করছে ও, মানে আর সব কাজ করে নিজে নিজে, মানে চেষ্টা আছে সব কাজ নিজে করতে চেষ্টা করে। দেখুন কেমন গুটি গুটি পায়ে হাঁটছে। হ্যাঁ, দুষ্টুমি করবে এখন, মানে কিছু বলার মতন, হ্যাঁ কথা বলার চেষ্টা করে, ঠিক আছে। পাখি এসছে জানলায়, পাখিকে ডাকছে, পাখির সাথে কথা বলছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
ওপরে উঠবে? আচ্ছা,
আচ্ছা, আবার এই সিঙ্গারা দিচ্ছে, ঠিক আছে। ফার্স্ট সিঙ্গারা যেটা দেওয়া হয়েছিল কড়াইয়ের মধ্যে, ওটা ভাজা হয়ে গেছে। এবার এটা আবার নতুন করে দেওয়া হচ্ছে, যেগুলো আছে থালার মধ্যে দেখতে পাচ্ছেন, আরও কয়েকটা আছে। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর, এটা জাস্ট টমেটো সসের সাথে খাবেন, দারুণ লাগবে খেতে, জাস্ট জমে যাবে।
চলে গেল। এখানে দাঁড়া করে নাকি কেউ? বসো, আমি গল্প করো, তুমি বসো, দাঁড়ালে পরে কিন্তু চলে যাবে ভয়।
দেখতে পাচ্ছেন, এটা বাড়ির সিঙ্গারা। এই যে দেখুন, ভাজা হচ্ছে।
সবসময় বসে থাকো, তাহলে কিন্তু দুটো হয়ে যাবে।
ঠিক আছে, দেখুন ও ইয়ে খাটের ওপর বসেছে। এই যে আমাদের এখানে জানলা দেখতে পাচ্ছেন, এখানে নানা রকম সব পাখি আসে, সুন্দর সুন্দর পাখি আসে, তার সাথে কথা বলে। এই যে বসে আছে দেখুন, হ্যাঁ কথা বলার চেষ্টা করছে।
আমাকে না।
আচ্ছা আচ্ছা, আর একটা কথা বলতে ভুলে গেছি, ওই সিঙ্গারার মধ্যে যেটা ভেজিটেরিয়ান সিঙ্গারা হয়েছে তার মধ্যে দেওয়া হয়েছে বাঁধাকপি, বাদাম আর হচ্ছে আলু, ঠিক আছে। আর একটু খাওয়া সোডা দিলে একটু ভালো হয়, টেস্টি হয়, একটু ফোলা ফোলা হয়, মানে একটু কড়কড়ে ভাবটা আসে।
এই আমার শেষ হয়ে গেল সিঙ্গারা করা, মোটামুটি হয়ে গেছে।
হুম হুম
এবার আবার টিফিন মানে চায়ের সাথে খাবে তোমরা, একটু সস নিয়ে নাও, নিয়ে নাও।
হুম
যা বন্ধুরা, এবার দেখো আমার কমপ্লিট হয়ে গেছে মোটামুটি।
হুম।
টিফিনে বিকেলে এখন চায়ের সাথে খাবে ওরা।
হ্যাঁ, আর আরেকটা কথা, ওই আটা মানে এই সিঙ্গারাটা যখন মেখেছি তখন এর মধ্যে একটু হিং দিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, সস দিয়ে।
আচ্ছা বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিঙ্গারাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, বিকেলের নাস্তা সুন্দর। আর আপনারা এই ভিডিওটা আমি আর Kaushik মিলেই প্রথম শুরু করেছি, ঠিক আছে। আপনারা চাইলে এটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব দেবেন, মানে আমাদের জানাবেন যে কেমন লাগলো, তাহলে আমাদের একটা উদ্দীপনা বাড়বে এবং আরও নতুন নতুন ভিডিও দিতে পারবো।
হাই, দেখলে তো আজকে একটু আগে আমার মা বানালো কয়েকটা সিঙ্গারা। এই দেখতে কি সুন্দর লাগছে না, একটু অন্যরকমের। এগুলো আমি মানে এরকম ধরনের চেহারার সিঙ্গারা আসাম যেতে ট্রেনে একটা হকার এসে আমাকে দিয়েছিল, দারুণ লাগে। এরকম চ্যাপটা ত্রিকোণা সিঙ্গারাগুলো আমার দারুণ খেতে লাগে। ওই লং মানে গোল গোল সিঙ্গারা ঠিক আছে, ওটা তো খাই, কিন্তু এই সিঙ্গারাটা জাস্ট মানে এরকম চ্যাপটা সিঙ্গারা একটু পাতলা টাইপের হবে, ভেতরে বেশ সুন্দর মা একটা বানিয়েছে আলু বাঁধাকপি দিয়ে, দারুণ খেতে। আমি অলরেডি একটা খেয়েছি, আবার খাচ্ছি। এত সুন্দর নিরামিষ সিঙ্গারা আমার মা বানিয়েছে বলে বলছি না, রিয়েলি অসাম। এর সঙ্গে যদি একটু চাটনি মেশালাম, সিঙ্গারাগুলো দেখো জাস্ট। এর সাথে একটু চাটনি, আর সাথে একটু চা।
অমৃত। বিকালে এর থেকে বেশি কি লাগবে? সবসময় কি ওই সুইগি জোম্যাটো থেকে কেএফসির অর্ডার করলেই হবে? ঘরোয়া রান্না খাও, ঘরের মধ্যে এমন কিছু তৈরি করো যেটা মানে বাজারে ওই একই জিনিস তার থেকে হয়তো লো কোয়ালিটি অনেক বেশি দামে কিনতে হবে। ঘরের মধ্যে মায়ের হাতের বানানো, নিজের ওয়াইফের হাত, নিজের যদি কিছু বানাও সেটা করে খাও, তৃপ্তি অনেক। এটা আবার বলছি অসাম। এগুলো আমি 5-6টা এখনই সাজিয়ে নিতে পারবো। এরকম মিশিয়ে সসের সাথে জাস্ট একটা বাইট দাও, সাথে অবশ্যই চা। বাঙালি আর চা একে অপরের পরিপূরক। আহ, অসাম। আবার পরে ভিডিওতে দেখা হবে। টাটা।